কান্নাকাটি করছো? আমার কথা শুনে হাসছে সবাই। কি কষ্ট করতে হয়, এই কাজগুলো করতে পারিনি সকালবেলা।
A few moments later.
Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নীল পুজো, এই জন্য সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, কারণ এখন যাব পুজো দিতে। হ্যাঁ, কালকে ব্লগটা যেন কমপ্লিট করতে পারিনি, সেটা কিভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করব সেটাই আমি বুঝতে পারছি না। আর এখন হচ্ছে মা পুজো দিচ্ছে, দেখো মা পুজো দিচ্ছে। আমাদের ঠাকুর একটু দেখায় তোমাদেরকে। দেখো আমাদের বাড়িতেও বাবা ভোলানাথ আছে, মা দুধ গঙ্গা জল দিয়ে দিয়েছে। দেখো কৃষ্ণ আছে। আর এই যে এই ফলগুলো রেখেছি, এই ফলগুলো আর কি নিয়ে যাব আমি মন্দিরে। আর মা দিচ্ছে এখন পুজো। এটা একদমই ভালো নেই বুঝেছো, প্রচন্ড হাত পা ব্যথা যন্ত্রণা, তাতে আজকে আবার উপোস, একদম ভালো লাগছে না শরীরটা। এখন এই ফলগুলো গোছাতে হবে। কি করবে তুমি? ফল কাটবে?
ওই দেবতা দাও দেই তরমুজটা।
আগে আগে যেগুলো হচ্ছে করেছো প্রসাদ করেছো সেগুলো খেয়ে নাও। এই তরমুজটা নিয়ে এসেছি, তরমুজটা কত সুন্দর হয়েছে। এখন আমার একা একা মন্দিরে যেতে হবে। আমার এখানে সঙ্গী ফঙ্গি কেউ নেই গো। লোকে বাবার বাড়ি এসে সঙ্গী ফঙ্গি থাকে, আমার এখানে কোনো সঙ্গী নেই।
যদি বাবা তুমি বাঁচিয়ে রাখো তাহলে সামনের বছর মন্দিরে যেন আমি যেতে পারি,
আমি এখন একা একাই যেতে হবে আমার মন্দিরে। ভিডিও করতে পারবো না, পুজো করবো না, ভিডিও ধরবো বলো?
মন্দিরে গিয়ে যেন আমি পুজো দিয়ে আসতে পারি বাবা।
কেউ ধরে দেওয়ার কেউ নেই।
যদি বাঁচিয়ে রাখো তাহলে যাবো ওখানে। জয় বাবা ভোলানাথ।
ভালো করে প্রার্থনা করো বাবা ভোলানাথের কাছে, যেন সামনের বছর মন্দিরে গিয়ে পুজো দিতে পারো। মার এতটা শরীর খারাপ না, এর জন্য উঠতে পারছে না, মা তো যেতে পারবে না মন্দিরে।
কোনো পুজোই এবার হলো না, কোনো পুজো এমন কাজ করে দিয়েছে আমার আর কোনো জায়গায় যাওয়ার কায়দা নেই। পুজো পার্বণ আসলে আমি আর যেতে পারছি না।
সব ঠিক হয়ে যাবে, ভগবানকে পুজো করো, মন ভরে ঠিক হয়ে যাবে সব। ভগবান পরীক্ষা নেয়, বুঝেছো? আবার কান্নাকাটি করো, আবার শরীরটাকে খারাপ করো। কেন কান্নাকাটি করছো?
আর কত পরীক্ষা আমার তোমাকে দিতেই হবে, আর কত পরীক্ষা নিবি ঠাকুর।
কান্নাকাটি কেন করছো মা? সব মা শরীর দিয়েছে, শরীর দিলে রোগ হবে। আমাদের কি শরীর খারাপ হয় না? আমাদেরও তো হয়।
কান্নাকাটি করো না,
ওষুধ আনতে পারি না।
যা তুমি আস্তে আস্তে উঠে খেয়ে নাও। কাঁদতে কাঁদতে আবার সে এ করছে, বলছি কেঁদো না। দেখেছো গাইস, মার এতটা শরীর খারাপ যে মা উঠতেও পারে না, বসতেও পারে না ঠিকঠাক করে। কি করবো বলো? উফ, ডাক্তারে বলেছে অপারেশন করতে, এখন অনেকগুলো টাকার ব্যাপার, বুঝতে পারছো? এবার সেগুলো ম্যানেজ করতে একটু সময় লাগবে না, এর জন্য একটু লেট হচ্ছে। এখন ডাক্তারে আর একটা ডাক্তারে বলেছে এক্সারসাইজ করলে কম কমে যাবে, কিন্তু যে এক্সারসাইজ দিয়েছে কোনো কিছুতেই কমছে না। আজকে এক মাস হয়ে গেছে ওই ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু কমছে না। জানি না কি হবে, এসব নিয়ে আর কিছু বলতে চাইছি না। দেখা যাক পরবর্তীকালে কি হয়। আর আলোচনা করা হচ্ছে, সবাই মিলে কথা বলা হচ্ছে, যাতে একটা ভালো দিকে মানে যাতে কিছু করা যায়, ভালো কিছু করা যায়। চলো আমি ফলটা গুছিয়ে নিই। বাবা, এই ছাদের দরজা কিরকম হয়ে গেছে, এ কি টাইটে খুলবো কি করে? হয়েছে হয়েছে। ছাদে কোথায় ফুল? বাবা ফুল তুলেছে, ফুলই তোলেনি। এখন ছাদে আসলাম গাছ ফুল তুলতে। আমার খিদেতে জান বেরিয়ে যাচ্ছে, কি রোদের তাপ, কিচ্ছু দেখা যাচ্ছে না। সকালবেলা এই কাজগুলো করতে পারিনি। সকালবেলা দাঁড়াও তো, সকালবেলা উঠে স্নান করতে চলে গেছিলাম, ঘর দুয়ার ঝাড় দেওয়া এই করা, আমারও শরীরটা ভালো না, এর জন্য ভালো লাগছে না। বেশি ফুল ফোটেনি জানো আজকে। এখন বেলপাতা জোগাড় করতে হবে, বেলপাতা না জোগাড় করলে বাবা ভোলানাথেরকে কী দেবো বলো? আমাদের কলকাতায় যেমন পাওয়া যায় অ্যাভেলেবেল, এখানে তো পাওয়া যায় না। এখানে পাওয়া যায় হয়তো, বাবু আনেনি, জানি না আমি ঠিক। বাবা অনেক তাপ রোদের, চলো নিচে যাই। গাইস আমার ফল সব কিছু নিয়ে কমপ্লিট। এখন আরেকটা ফল নেব, এটা নিয়ে যাব, তারপরে ফলটা নেব। আর একটা কি ফল সব নিয়েছি, তরমুজটার সময় বয়ে নিয়ে যেতে পারবো না বলে আমি নিইনি। আর এখন আর একটা ফল আছে, ওই ফলটা নিয়ে নিতে হবে। পুরোনো বাড়িতে গেছিলাম এই ফুলটা আনার জন্য, জানো, কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারলাম না, ফোন রেখে চলে গেছে, এর জন্য।
খুব গরম লাগছে, পুজোটা দিয়ে আসি, নাহলে অনেক ভিড় হয়ে যাবে। চলো গাইস, আমি পুরো রেডি, সব কিছু নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি মন্দিরে। মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, মা খেতে বসে গেছে। উফ, আমার আর চলছে না গাইস, আমার শরীরটা এত খারাপ লাগছে না, গতদিন খেটে খুটে না আমার আর ভালো লাগছে না। দেখি পুজোটা কোনো রকম দিয়ে আসি। সেই পুজো দিয়ে চলে আসলাম ঘরে। উফ,
তো ভাবলে হবে না।
হয়েছে
ওই বলতে
না, ওটা তুলছি না, আমার কষ্ট হচ্ছে খুব, কেন জানি না। না
জানবি না খেয়ে থাকলে কষ্ট।
হ্যাঁ, না খেয়ে থাকার জন্য আমার দুদিন ধরে খুব কষ্ট হচ্ছে।
বাবা তো কষ্টের খাবার উঠতেই পারলো না সকালে।
এখন আসলাম ঠাকুর ঘরে, এগুলো সব গোছাতে মা পুজো দিয়ে সব ছড়িয়ে রেখে গেছে। গণেশ ঠাকুরটা যেন যখন আমি ছোট ছিলাম তখন থেকেই আছে। এর আগে পরে ঠাকুর ছিল অনেকগুলো, সেগুলো বাদ দিয়ে এখন এই ঠাকুরগুলো আছে। আখের গুড় এনেছে কিনা কে জানে,
আর ওই জালটা রয়েছে ঠাকুরের গুড় মাখিয়ে
আখের গুড় নেই এখানে।
আমি তো বলে দিলাম বারবার, ও বাবারা কিছু মনে থাকে না, কিছু মনে থাকে না।
যাই তরমুজটা নিয়ে আসি। ব্যাস একটু মুখ টুক ধুলাম, পুরো সিঁদুর সারা মুখে হয়ে গেছিল। ঠাকুর ঘরটা গুছিয়ে গিয়ে তারপরে তোমার এ করছিলাম, ঘর দুয়ার মুছলাম, পরিষ্কার করলাম সব। বাবা, তরমুজটা খাবো এখন, একটু ছাতু খাবো। এখন বাজে দুটো। তো তুকাচ্ছ কেন, ঘুমাও। বাবুর মা সব খাওয়া হয়ে গেছে, আমি এখনো খাইনি। আমি তরমুজ নিয়ে আসলাম, খাবো। আর মা জননী খেয়ে দিয়ে বসে আছে, শিবের মাথায় জল ঢেলে উপোস করার ক্ষমতা নেই, কারণ উনি এখন অসুস্থ।
সামনে বছর গিয়ে আবার দেবো।
হ্যাঁ, বাবা সুস্থ করলে দেবে। এই যে ছাতু, এই বাটিটাই খাবো।
হ্যাঁ দাঁড়া, এটা মুছে দে, আমি হাতটা মুছে
মা গো মা, খেতে গেলে কি কষ্ট করতে হয়। এখন এই তরমুজ খা, তরমুজটা কেটে খাবো, তারপরে একটুখানি ছাতু মাখিয়ে খাবো, খেয়ে নিয়ে আবার বেরোবো। আমার খিদেতে পেট চলে যাচ্ছে ভাই। ও মা খাবে তো? মা হ্যাঁ না একটুখানি খাও
এখন খাচ্ছি না, এখন ভালো লাগছে না, পরে খাবো।
তাহলে আমি খাচ্ছি। তাই পা সরাও সরাও। মা এখন বসে বসে আমার ভিডিও দেখছে, শুয়ে শুয়ে, বসে বসে না শুয়ে শুয়ে।
Years later. One eternity later.
আমি এখন রেডি হয়ে গেছি আর বেরোচ্ছি, একটু বনগাঁতে যাব। আর আমার মা জননী শুয়ে আছে, এই যে টাটা দিচ্ছে, টাটা আসি। এখন যাচ্ছি আমরা বনগাঁতে শপিং করতে। গাইস সব কিনবো একটা জিনিস, সেটার জন্য এত দূর যাচ্ছি। কি করব, এখানে পাওয়া যায় না ভালো গো, এর জন্য বনগাঁতে যাচ্ছি। চলো আগে উঠি, আমার জাহাজ চলে এসছে। আমি এখন
বনগাঁয় যাও, মিয়ারা টেনে নিয়ে চলে যাবে।
হ্যাঁ টেনে নিয়ে যাবে কেন?
বনগাঁ আজকে মিয়া আর মিয়া
হ্যাঁ কেন
মিছিল বের করেছে মিয়ারা।
তাই?
ও বেঁচে দিয়ে আসবো
হ্যাঁ কেউ যদি নেয় তো দেখো।
টিএমসির ভর্তি কথা কি হবে?
হুম
আমি বাবার করে বল দিলাম।
সো গাইস আমরা এখন যাচ্ছি বনগাঁতে। আর যেতে যেতে একটা চশমা বানাতে দিয়েছিলাম, সেই চশমাটা চলে এসছে, মানে চলে এসছে মানে গাড়ি মানে যাওয়ার পথে দোকান থেকে নিয়ে নিলাম চশমাটা। আমি যত সব ভুলভাল বকি, ঠিক আছে? তো এই যে আমার কথা শুনে হাসতে সবাই।
তোমার কথা শুনে
হ্যাঁ আমি ভুলভাল বকি তো, কিন্তু আমি চশমাটা খুলতে পারছি না।
দাদা।
খুলবো কি করে? দাঁত দিয়ে খুলবো? আচ্ছা কেউ একটু হেল্প করো, এরা খুলে দাও, নাও চশমাটা খুলে দিক, তারপরে দেখাচ্ছি। আজকে আবার নিউ চশমা পরবো আমি গাইস। ওয়াও, আমি এই কালারের চশমা কোনোদিনও পরিনি, আজকে ফার্স্ট টাইম আমি এই কালারের চশমা পরবো। দুটো চশমা বানাতে দেওয়া হয়েছে, একটা হয়ে গেছে আর এই একটা এই দেখো টেনটেনা, আগে দাঁড়াও খুলে নি।
খুলতে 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 টিস্যু দিয়ে যেভাবে জড়িয়েছে। এই দেখো আমার চশমা, নিউ চশমা। এই পুরোনো চশমাটা এটা খুলি, এবার নিউ চশমাটা পরি। এটা নিউ চশমাটা তোর খুলতে পারছি না পুরাটি। যা আমার চশমা পড়ে গেল। এই এক হাত দিয়ে খোলা যায় না, এক হাত দিয়ে খুলতেই পারছি না আমি। না, এগুলো সাইডে রাখি। ওয়াও, হেভি লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার কিন্তু ভালো লাগছে এই চশমাটা পরে। মানিয়েছে গাইস, তোমরা কমেন্ট করে জানাও অবশ্যই, তাড়াতাড়ি করে ছটফট করে কমেন্ট করো। অবশ্য ভিডিওটা যাবে তারপরে তো কমেন্ট করবে, কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ কেমন লাগছে চশমাটা। আর এরপরে আরেকটা কালার দিয়েছি, সেটাও তোমাদেরকে দেখাবো। টাটা। তোমাদেরকে দেখালাম তিনটে প্যান্ট, কিন্তু কিনলাম একটা প্যান্ট, ফ্যান আর একটা টি শার্ট। সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে ফাইনাল দেখাবো। আর এখন আমরা বেরিয়ে পড়েছি ঘোরার জন্য, একটু এদিক সেদিক ঘুরে বেড়াবো। তারপরে যদি কিছু কপালে জোটে খাওয়ার তাহলে খাওয়াবে, জানি না জুটবে কি না, খাওয়াবে কি না। কেউ কিছু বলছে না, চুপচাপ আছে, সাউন্ড করছে না। যদি সাউন্ড করলে খাওয়াতে হয়, ওই জন্য সব চুপ আছে। ঠিক আছে গাইস, যদি খাওয়াই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। গজা, গজা কিসের?
ওই আটা দিয়ে বানানো, ময়দা দিয়ে।
গজা খাওয়া যাবে?
আরে না খাওয়ার কি আছে বাবা।
তাহলে গজা নিয়ে নাও।
দাদা তিনটে দিয়ে দিন, একটু কম ধুলোওয়ালা মাল দিন, খোলা অবস্থার মাল তো।
একটা করে গজা, একটা
এই সাইজের।
এত খাবো না, একই কথা,
দাঁড়াও শুনতে, দাঁড়াও, সিঙ্গাড়াটা আমরা হাতে নিয়ে নিই।
খাবো না একটা কোনো কথা।
একটা গরম গরম সিঙ্গাড়া আছে,
চলো গাইস, শেষমেশ আমাকে খাওয়াচ্ছে সিঙ্গারা
পড়ে যাচ্ছে
আর কি সন্দেশ, গজা।
কেন?
কত করে সিঙ্গারা?
ওইটুকুতে ছোটো ছিল দাম দশ টাকা করে।
দশ টাকা করে এই সিঙ্গারা?
হুম।
সিঙ্গারা দশ টাকা পিস।
মা গো মা, আগে তো তিন টাকা করে নিত।
হুম, ধরো পুরোটা ধরো, তো পড়ে গেল।
না না পুরোটাই ধরছি, পড়িনি কিছু। ব্যাপারটা আমি একটু সাইজ করে নিই। সেদিনের সিঙ্গারার থেকে এই সিঙ্গারাটা ভালো। হুম, তুমি তো শাখা নিতে এসছো, তুমি শঙ্খ নিতে এসছো। দেখো কি করছে।
এটা ভালো লাগে,
চলো এটা নিতে হবে না, শাখা। এই
বড় হলেই হয় না, তোমার একটু ওই দেখে নিতে হবে। ভালো সুন্দর দেখে শাখা দেখি,
এই শাখাগুলো কত করে জোড়া?
খুব মোটাও না খুব সরু না, মাঝারি।
দেখি উনি কিরম পারে।
ডিস্টার্ব আছে,
পরিষ্কার হচ্ছে বাসা?
ডিস্টার্ব আছে।
ডিস্টার্ব আছে না?
ডিস্টার্ব না,
চালিয়ে উনি আবার বাধা দিবেন।
না গুণ আছে, গুণ আছে তোমার, হয়েছে।
আরে বাজার যারা বাজার সব আমার কাছে সব বাজে, ওরাও ডিস্টার্ব আছে।
তো বাজছে তো আমি পাচ্ছি না তো।
এইটা বাজাতে পারবেন, এটা আওয়াজও ভালো আছে।
এই দেখেন আমি কতবার চেষ্টা করলাম পারলাম না। দেখেন
গুণ
ওটা আবার
জোরে ফু দিলেন,
আছে তো।
ওটা বেশি বেশি গাছ ধরে বাজে, বেশি গাছ
এটা
জোরে না ফুল দিলে, ফুল জোরে ফুল না দিলে বাঁচলো কি করে?
ধরে বাজে, আরাম করে বাজে।
জোরে ফুল দিয়েছি কিন্তু হচ্ছে না। এইভাবে ধরিলেন
জোরে ফু দেওয়া লাগবে না।
হচ্ছে একটু একটু।
একটু একটু হচ্ছে,
না, এইটা একটু ডিস্টার্ব আছে, এটা হচ্ছে না। এইটা খুব ভালো আছে। আমি সব তোর সেই
ওর হবে না, চেষ্টা করো।
আমি পাচ্ছি না।
শঙ্খ তোর ভাইয়ের বাড়ি পাঠিয়ে দিয়েছি, ওরা কেউ বাজাতে পারেনি শঙ্খ, পাঠিয়ে।
থাক, আমার মেয়ে আসুক, তাই আমার মেয়ে নিয়ে আসবো তুমি তাই রাখেন, আমি ও যখন আসবে তখন কিনে নিবানে।
আমাদের তো বাজছে, তোমাদের কাছে বাজছে না কেন কে জানে।
ও মেয়ের জন্য কিনবো। তা আমার বাড়ির শঙ্খ আছে, কি সুন্দর বাজে, অত জোরে ফুল লাগে না, প্রেশারও লাগে না, কিচ্ছু না।
আমাদের বাড়িতে এটা হেভি সুন্দর, একটু ফু দিলেই বাজে খুব।
হুম, আর দাঁড়াও আমি বেরোই।
কি সামান্য একটু
আমি এই পাশ থেকে
হ্যাঁ তো আমাকে বেরোতে দাও
ধোয়াগুলো সব উড়ে গেল। দেখি এটা তো শঙ্খ এই না।
না,
এই শঙ্খগুলো কত করে দাম?
ঝটপট কেন।
ময়লা বেশি পড়বে না সেই রকম।
তুমি বুঝে নাও না, তুমি বেছে নাও।
তা তো পড়বে সব,
ময়লা পড়বে না একটা কথা হলো শাখাতে আবার।
সব শুকাই ময়লা হবে, কম হবে।
এটা ঢেউ গেল। এটা
এটা গোল হবে তো, এটা গোল আছে। এটা সাইজে বড় হচ্ছে না, এটা বড় হয়ে
সব যায়নি।
এই সাইজটা।
ঠিক আছে।
সো গাইস, সারাদিনের অনেক ক্লান্ত পরিশ্রম, এখন আর ভালো লাগছে না। তো বাড়ি এসে তাড়াতাড়ি করে নাইটিটা পরেছি। এখন মা এক্সারসাইজ করছে, এর জন্য মা শুয়ে আছে, এক্সারসাইজ করছে। আর আমি কি কি এনেছি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এই যে আজকে শাখা পরলাম, আজকে শরীরটা একদম ভালো লাগছে না গাইস, আজকে দুই তিন দিন ধরে একদম ভালো লাগছে না। তো আর ব্লগটার বেশি বাড়ালাম না। তো চলো আজকের মতন টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। Bye, good night. এখন রাত্রেবেলা আমি ছাতু মুড়ি, ছাতু না, ছাতু মুড়ি না, ছাতু আর এ খাবো, কি বলে তরমুজ খাবো।
দুধ জাল দিয়ে রয়েছে।
ও দুধ জাল দেওয়া রয়েছে। তো চলো গাইস, আর ভালো লাগছে না, এখন এই কাজল ফাজল তুলবো।
ঝাল দেখে উঁচু করে দে।
কালকে কি কি এনেছি কালকে তোমাদেরকে দেখাবো। আজকে ব্লগ ছাড়তে পারিনি, উফ ভালো লাগছে না গাইস, টাটা।